15 থেকে 17 হাজার টাকা।
প্রতি মাসে ইনকাম হয়?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনিও এ ধরনের কাজ করতে অনুপ্রাণিত হতে পারেন। ভিডিওটিতে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি গাজীপুর জেলার টঙ্গী থানায় অবস্থিত। এই জায়গাটির নাম পাগার। শুধু পাগার বললে অনেকে হয়তোবা নাও চিনতে পারে। এই জায়গাটি পাগার ঝিনু মার্কেট থেকে 5 মিনিট হেঁটে যাওয়ার রাস্তা, কুমুদিনী ইন্টারন্যাশনাল স্কুলের পাশেই এই ছয়তলা বিশিষ্ট ভবনটি। বন্ধুরা, আজকে আপনাদেরকে যে বিষয়ে জানাতে চেয়েছি, এটা জানাতে হলে আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে এই ছয়তলা বিল্ডিংটির একেবারে ছাদে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এই মুহূর্তে এই ছয়তলা ভবনটির ছাদে দাঁড়িয়ে আছি। এই ছয়তলা ভবনটির ছাদে প্রচুর বাতাস। বন্ধুরা, আপনারা এই যে দেখছেন, এখানে হাঁস পালন করা হয়। এখানে এখন প্রায় 8 থেকে 10টি হাঁস আছে। এই হাঁসগুলো লালন পালন করে 10 থেকে 12 বছর বয়সী ছোট্ট একটা ছেলে। আমরা ছোট্ট এই খামারি ছেলেটির কাছ থেকে জানতে পারি এই হাঁসগুলি চীনা জাতের হাঁস, আবার অনেকেই চীন হাঁসও বলে থাকেন। ছেলেটি আরো জানায়, চীনা জাতের এই হাঁসগুলো 2 থেকে 2.5 মাসের মধ্যে মাংস দেওয়ার উপযোগী হয়ে যায়। এই ছাদে মনোরম ও স্বাস্থ্যকর পরিবেশে এই হাঁসগুলো বেড়ে উঠছে। এই হাঁসগুলোর মাংস হয় নির্ভেজাল, এই কারণে এই হাঁসগুলোর দামও অনেক বেশি পাওয়া যায়। এই হাঁসগুলো সবসময় এরকম ছাদে খোলামেলা পরিবেশে ছাড়া থাকে। সন্ধ্যা হলেই এই হাঁসগুলো নিজেরাই এদের ঘরের মধ্যে উঠে পড়ে। এতে খামারির কোনো আলাদাভাবে পরিশ্রম করতে হয় না। এই ছাদের মধ্যে ছোট্ট একটি হাঁসের জন্য ঘর বানানো হয়েছে। এই ঘরটি তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছে কাঠ, বাঁশের মাচা ও টিন। চলুন বন্ধুরা, আমরা কিছুক্ষণ হাঁসের চলাফেরা লক্ষ্য করি। খামারি ছেলেটি তার নিজের মুখে বললেন তিনি হাঁসগুলোকে কি খাওয়ান ও তিনি এই খামার থেকে মাসে কত টাকা আয় করেন। চলুন জেনে আসি। হাঁস পালনকারী যে বাচ্চাটি আছে তার সঙ্গে কথা বলবো। আচ্ছা, তুমি এই হাঁস পালন করে মাসে কত টাকা ইনকাম করো?
প্রায় আর 15 থেকে 17 হাজার টাকা।
প্রতি মাসে ইনকাম হয়?
হ্যাঁ।
আচ্ছা, হাঁসকে কি কি খাওয়ানো হয়?
হাঁসকে ভুট্টা।
এটা ভুট্টা?
হ্যাঁ, এটা ভুট্টা।
আচ্ছা, এখানে কি আছে?
ভুট্টা, এখানে চালের গুঁড়া, আর এখানে ফিট।
আর এটা? ও আচ্ছা, ফিট। এই তিনটা খাবারই খাওয়া শুধুমাত্র?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে এই আমাদের এই বন্ধুদেরকে এই সমস্ত বিষয় জানানোর জন্য। ছেলেটি আরো একটা খাবারের কথা ভুলে গিয়েছিল বলে আমাকে জানায়। ছেলেটি বলে ভাতের সঙ্গে এগুলো খাবার মিক্সড করে খাওয়ানো হয়। এমন একটা নিরিবিলি ও শান্ত পরিবেশে যদি আপনাদের কারো এমন জায়গা থাকে তাহলে কার না ইচ্ছা করে এরকম কিছু করতে। এই ছাদটি থেকে সামনের দিকে তাকালেই চক্ষুগোচর হয় অপূর্ব সুন্দর এক পানির সমারোহ। এখান থেকে 20 মিনিটের রাস্তা গেলেই একটা বিল রয়েছে, যেখানকার পরিবেশ এখান থেকেই কিছুটা উপলব্ধি করতে পারছি। যদি আমার এমন সুযোগ বা জায়গা থাকতো তাহলে বোধ করি আমি এটা করে ফেলতাম। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে এবং এরকম আকর্ষণীয় ও তথ্যবহুল বিভিন্ন বিষয় জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার প্রিয় বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে, সে পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কাম্য।